অনেক আশা নিয়ে মালয়েশিয়া আইছিলাম, অনেক স্বপ্ন দেখছিলাম মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়া দেশটা অনেক সুন্দর, মালয়েশিয়া লাখ লাখ বাংলাদেশি কাজ করে, কত না ভালা আছে তারা। এই স্বপ্ন দেখিয়া আর বিশেষ করে কিছু মানুষের কথা বিশ্বাস করছি, লোভ আর সামলাইতে পারি নাই, তাড়াতাড়ি মালয়েশিয়া যাই। কিন্তু আমার স্বপ্ন, আমার চিন্তা সব উলট পালট হয়ে গেছে গা মালয়েশিয়া আওনের পরে। এই জায়গায় বালা মানুষের চেয়ে বাটপার অনেক বেশি, এত পরিমাণে বাটপার আমার মনে হয় পৃথিবীর অন্য কোনো দেশে নাই, শুধুমাত্র বাংলাদেশিরা। আপনারা কাজ করাইতে পারলে কাজের টিয়া যে দিব, এর কোনো গ্যারান্টি দিত না। একটাই অজুহাত দেখাইব, যদি বসে টিয়া দেয় আমি আপনারে ফোন দিব, যদিও বসে তারে টিয়া দেয়, তে আর ফোন দেয় না। এত টিয়া খরচ কইরা আইয়া বাটপার করে দেখে গেলাম, চিন্না গেলাম। আর সবচেয়ে বড় বাটপার হইছে বাংলাদেশটাই তো বাটপারের কারখানা। সবচেয়ে বড় বাটপার হইছে বাংলাদেশি যারা এই দেশে এজেন্ট আছে না, এই যে সাপ্লাই কোম্পানি নামের এজেন্ট ইয়া করে বইরইছে, এজেন্ট 20,000 লোকটি আনে, সাপ্লাই কোম্পানি নামে কোম্পানি খুলে বইরইছে। সবচেয়ে বড় বাটপার হইছে তারা, সবচেয়ে বড় বাটপার। এর বেশি তা করে কোনো কিছু কোয়ার নাই। তা করে গাইল দিয়ে আমার মুখটা খারাপ করতে আমি চাই না। তারা সবচেয়ে বেশি খারাপ, জঘন্য ধরনের মানুষ।